হরে কৃষ্ণ হরে রাম আজ ভগবান শ্রীকৃষ্ণের এমন কিছু কথা আমি তোমাদের বলবো যা তোমরা আগে কখনো শোনিনি শ্রীকৃষ্ণর ভক্ত হয়ে থাকলে তোমরা অবশ্যই এই ভিডিওটা দেখবে সম্পূর্ণ কারণ ভগবান শ্রীকৃষ্ণের জন্ম কবে হয়েছিল এবং কেন তার জন্মাষ্টমী পালন করা হয় সেই সম্পর্কে আজকের এই ভিডিওটা চলুন তাহলে শুরু করা যাক আজকের এই ভিডিও জয় শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী বা কৃষ্ণ জন্মাষ্টমী একটি হিন্দু উৎসব এটি বিষ্ণুর অবতার কৃষ্ণের জন্মদিন হিসাবে পালিত হয় এর অপর নাম কৃষ্ণ অষ্টমী অষ্টমী অষ্টম রোহিণী হিন্দু পঞ্জিকা মতে সৌরভ ভাদ্র মাসের কৃষ্ণ পক্ষের অষ্টমী তিথি যখন রোহিণী নক্ষত্রের প্রাধান্য হয় তখন জন্মাষ্টমী পালিত হয় ক্যালেন্ডার অনুসারে প্রতি বছরের মধ্যে আগস্ট থেকে মধ্য সেপ্টেম্বরের মধ্যে কোনো এক মাসে পড়ে কৃষ্ণের জীবনের সাংস্কৃতিক কর্মকাণ্ড গান কীর্তন গীতিনাট্য নাট্য ইত্যাদি এর মাধ্যমে রাসলীলা কংসবধ ইত্যাদি কর্মকাণ্ড উদযাপিত করা হয় মথুরা বৃন্দাবন মণিপুর ইত্যাদি স্থানে অনুষ্ঠান যারা বৈষ্ণব ধর্মে বিশ্বাসী সেই সব বৈষ্ণব বাড়ি আশ্রমে গুস্বামী মতে জন্মাষ্টমীর পরের দিন উৎসবের দিন জন্মাষ্টমী উৎসব পালন করা হয় বাঁকুড়া জেলার জুড়িতে রাধারমন মন্দিরে পালিত হয় কৃষ্ণ জন্মাষ্টমী এখানে ছান্তা অর্থাৎ চালুনির যোগ ভক্তি মার্গের সিদ্ধ সাধক ভাদুরি মহাশয় অর্থাৎ মহর্ষি নগেন্দ্রনাথ এর শেষ জীবনে লীলাভূমি কলকাতা রামমোহন রায় রোডের শ্রী শ্রী নগেন্দ্র মঠ এবং নগেন্দ্র মিশনে ও উৎসাহ উদযাপনের সঙ্গে পালিত হয় কৃষ্ণ জন্মাষ্টমীর উৎসব নদিয়ার দিগনগর গ্রামে রাধামদন গোপাল ঝাই মন্দির বাঁকুড়ার সোনামুখী মন্দির বাবুপাড়া রাধা গোবিন্দের জন্মষ্টমী বিখ্যাত নবদ্বীপের জন্মাষ্টমী নন্দোৎসব নিষ্ঠার সঙ্গে পালিত হয় রাসলীলায় কৃষ্ণের ছোট্ট সময় কর্মকাণ্ড দেখানো হয় অন্যদিকে দহিডান্ডি প্রথায় কৃষ্ণের দুষ্ট স্বভাব প্রতিফলিত করা হয় যেখানে কয়েকজন শিশু মিলে উচ্চ স্থানে বেঁধে রাখা মাখনের হাড়ি ভাঙতে চেষ্টা করে এর পর পর তামিলনাড়ুতে উড়িয়াক নাম পরীক্ষিত হয় কৃষ্ণের জন্ম হয় নন্দের সকলকে পর বিতরণের কাহিনী উদযাপন করতে কৃষ্ণ জন্মাষ্টমীর পর বহু স্থানে উৎসব পালন করা হয় শ্রীকৃষ্ণ হলেন দেবকি এবং বাসুদেবের অষ্টম সন্তান প্রাণ মহাভারত ভগবতের বর্ণনা এবং জ্যোতিষ শাস্ত্রের গণনা অনুসারে কৃষ্ণের জন্ম তারিখ হলো খ্রিস্টপূর্ব বত্রিশশো আঠাশ সালের আঠেরোই জুলাই এবং তার অন্তধানের দিন খ্রিস্টপূর্বাব্দ 3102 সালে 18ই ফেব্রুয়ারি কৃষ্ণ মথুরার যাদব বংশের বৃশ্চিক পুত্র মানুষ ছিলেন শ্রীকৃষ্ণ ছিলেন দেবকি ও বাসুদেবের সন্তান এবং হিন্দু ধর্মবলীরা তার জন্মদিন জন্মাষ্টমী হিসাবে পালন করে শ্রীকৃষ্ণের জন্মের সময় চারদিকে অرج্যতা বিপিরন অত্যাচার চরম পর্যায় ছিল সেই সময় মানুষের সাধনাতা বলে কিছু ছিল না সর্বত্র ছিল অসভ শক্তির বিস্তার শ্রীকৃষ্ণ মামা কংস ছিলেন তার জীবনের শত্রু মথুরাতে শ্রীকৃষ্ণের জন্মের সাথে সাথে সেই রাতে তার বাবা বাসুদেব তাকে যমুনা নদী পার করে গোকুল পালক মাতাপিতা যশোদা ও নন্দের কাছে রেখে আসেন এখানে শ্রীকৃষ্ণ বড় হয়েছে